সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আম হারভেস্টের পর আগস্ট বা সেপ্টেম্বর মাসে আম বাগানের কী ধরনের পরিচর্যা করতে হয় সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আম গাছের পরিচর্যাকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর মাটি ব্যবস্থাপনা, দুই নম্বর শাখা ব্যবস্থাপনা, তিন নম্বর রোগবালাই ব্যবস্থাপনা। তো আজকে আমরা আম বাগানের মাটি ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করব। মাটি ব্যবস্থাপনার প্রথমেই আম গাছের গোড়ার আগাছাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আম গাছের শাখা প্রশাখা যে পর্যন্ত বিস্তৃতি লাভ করে, অর্থাৎ মাথার উপরে সূর্য থাকলে গাছের ছায়া যে পর্যন্ত যাবে বা আম গাছের ডাল যে পর্যন্ত থাকবে সেই পর্যন্ত আমরা একটি সার্কেল করে নিব। সার্কেলের চতুর্দিকের মাটিগুলোকে একটু গর্ত করে দিব। এটার কারণ হলো আম গাছের শিকড় মূলত সব দিকেই বিস্তৃত থাকে এবং এই সমস্ত শিকড়ের মাধ্যমেই গাছ তার প্রয়োজনীয় জৈব রাসায়নিক খাদ্য মাটি হতে শোষণ করে। এর জন্য তাই আমরা প্রত্যেকটি গাছের আগাছাগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে সার্কেল করে দিব। এই সার্কেলের মাধ্যমেই আমরা একে জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োজন অনুসারে প্রয়োগ করব। জৈব এবং রাসায়নিক সার কী পরিমাণে দিতে হবে তা আমরা আলোচনা করতেছি। তো জৈব সারের ক্ষেত্রে আমরা গাছের বয়স অনুযায়ী প্রত্যেকটি গাছে 15 বা 20 কেজি জৈব সার প্রয়োগ করব। সাথে রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া দিব 200 বা 220 গ্রাম গাছ প্রতি, 200 থেকে 250 গ্রাম ডিএসপি অর্থাৎ ডাবল সুপার ফসফেট,
ওটা বস্তা দিয়েছি। হ্যাঁ, আমি যাও না কেন ছান করে দিয়েছি।
230 থেকে 250 গ্রাম এমওপি বা মিউরেট অফ পটাশ,
ডাং দাও, বস্তা দিকে
এরপর 70 থেকে 100 গ্রাম জিপসাম আমরা প্রয়োগ করব। এর সাথে আরও অনেক অনুখাদ্য আছে, যেমন অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন গোল্ড, মোবুমিন, এগুলো আমরা একসঙ্গে রাসায়নিক সারের সাথে মিক্স আপ করে দিতে পারি।
ওটা ডাং দিল। এলাই না, এলাই না।
অনেকে এটা পরেও দিতে পারে, তবে এটা রাসায়নিক সার প্রয়োগের এক সপ্তাহ পর যে মাইক্রোনিউট্রনগুলো আছে, অর্থাৎ গাছের যে অনুখাদ্যগুলো আছে, সেগুলো এক সপ্তাহ পর দেওয়াই ভালো।
হ্যাঁ, সাইড পাবে দাও, তারপরে হাত দিয়ে দাও।
তো আমরা যে পরিমাণ রাসায়নিক সারগুলো নিয়েছি, আমার বাগানের অন্তত 200 গাছের আজকে আমরা প্রয়োগ করব।
ওটা
তো 200 গাছের জন্য যে পরিমাণ প্রয়োজন আমি সেই পরিমাণ সার এখানে নিয়েছি। এখন এগুলো মিক্স আপ করা হচ্ছে, দেখতেছেন আমার গাছের শ্রমিকরা এগুলো মিক্স আপ করতেছে, তারা ভালোভাবে মিক্স আপ করতেছে। তো এটা মিক্স আপ হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেকটা গাছের যে সার্কেলগুলো করেছি সেই সার্কেলগুলোতে প্রয়োগ করব।
তো এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে যে সার প্রয়োগটা মোটামুটি করতে হবে বিকেলবেলার দিকে, প্রচণ্ড রোদের মধ্যে সার প্রয়োগ করা যাবে না, কারণ এতে করে
ভালো করে ওই জলটা
গাছের ক্ষতি হয়, গাছের পাতা শুকিয়ে যেতে পারে। এই বিষয়টা আপনারা খেয়াল করবেন।
দে।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা জৈব সার যেটা, অর্থাৎ পচা গোবর, জৈব সারটি প্রত্যেকটি গাছের গোড়ায় 15-20 কেজি অথবা 2-3 ডালি করে প্রয়োগ করা হচ্ছে। জৈব সারগুলো দেখেন, এটা সুন্দরভাবে আমার প্রত্যেকটি গাছে সার্কেল অনুসারে দেওয়া হচ্ছে জৈব সারগুলো। দেখুন কিভাবে আমরা জৈব সারটি দিচ্ছি। যেহেতু গাছের সার্কেলে একটু গর্ত করা আছে, সেই গর্তের উপর আমরা প্রায় 20 বা 25 কেজি জৈব সার আপনার প্রয়োজন অনুসারে আপনি দিতে পারেন, আরও বেশিও দিতে পারেন। জৈব সার দিলে তেমন ক্ষতি নেই, উপকার আছে। এরপরে যে রাসায়নিক সারগুলো আমরা মিক্স আপ করেছি সেগুলো দেখেন চতুর্দিকে ছেটানো হচ্ছে গাছের প্রয়োজন অনুসারে। অর্থাৎ আমি যে হিসাবটি করেছি, অর্থাৎ প্রত্যেকটি গাছে প্রায় 500 গ্রাম করে সব প্রকার সারের মিক্স আপটি প্রয়োগ করা হবে। তো এইভাবে আমরা প্রত্যেকটি গাছে জৈব সারগুলো প্রয়োগ করতেছি। জৈব সার প্রয়োগ করার পর এ পর্যায়ে আমাদের করতে হবে যে সারগুলো প্রয়োগ করলাম, যে মাটিগুলো আলগা করে রেখেছিল সেই মাটিগুলো আবার সারের উপর ভালোভাবে দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হচ্ছে। অর্থাৎ এটা ঢেকে দিতে হবে, তা না হলে এটা কাজ করবে না, এটা মাটির সাথে মিক্স আপ হয়ে যাবে সুন্দরভাবে। তো দেখুন ফাইনালি আমরা সবগুলো গাছতে সার প্রয়োগ করে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। আমাদের এই পর্যায়ে বাগানের লুকটা এভাবে আসছে। তো এই সার প্রয়োগের মোটামুটি 7 দিন পর আপনারা অনুখাদ্য, প্রয়োজনীয় অনুখাদ্য মাইক্রোনিউট্রনগুলো প্রয়োগ করবেন। গাছে সঠিকভাবে ভালো ফল আশা করার জন্য, ভালো ফল বা মুকুলের জন্য সেপ্টেম্বর থেকে আগস্ট মাসের মধ্যেই এই কাজগুলো আপনাকে করতে হবে। এটা করলে পরবর্তীতে আপনার জানুয়ারি মাসের দিকে যে মুকুল আসে, খুব সুন্দর মুকুল আসবে, গাছের লতা পাতাগুলো সুন্দর হবে, সর্বোপরি আপনি একটি ভালো ফলন পেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।